Hello, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি একটু দুষ্টামি করব। রাস্তায় যাকে পাবো তার মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি দিব আজকে। দেখুন আমার হাতে একটি হাতুড়ি, আজকে যাকে পাবো তাকে হাতুড়ি দিয়ে বাড়ি দিব। প্রথমে ওনাদেরকে দিয়ে শুরু করতেছি। আজকে কেল্লা ফাটিয়ে দিব হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে। আপনারা সবাই সঙ্গে থাকুন। দেখুন প্রথমে ওই ওনাকে যাকে পাবো তাকে বাড়ি দিব আজকে হাতুড়ি দিয়ে। আমার বাসার সামনে, এটা হলো আমার বাসা, উপরে আমি উপরে দুই তলায় থাকি। বাসার সামনে আজকে দাঁড়াইলাম হাতুড়ি নিয়ে, যাকে দেখবো তাকে বাড়ি দিব। দেখুন আপনারা, যাকে দেখবো তার মাথায় বাড়ি দিব হাতুড়ি দিয়ে। দেখুন রাস্তায় যখন বের হয়েছি হাতুড়ি দিয়ে একে অপরের মাথায় বাড়ি দিয়ে আজকে কেল্লা ফাটিয়ে দেবো। এই দাদিকে দিয়ে শুরু করি, সুন্দর সুন্দরভাবে আনন্দ করতেছি, মাথায় বাড়ি দিয়ে আনন্দ করতেছি, অনেক মজা করতেছি। দেখুন মজা কত প্রকার, কি কি ইউরোপ না আসলে বুঝতে পারবেন না আপনারা। অব্রিগাদো। দুষ্টামি কাকে বলে দেখুন, তাদের কাছ থেকে শিখে যাও দুষ্টামি কাকে বলে। তারা নিশ্চয়ই আরবি। আজকা আজকে যাকে পাবো তার মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি দিব, আজকে কেল্লা ফাটিয়ে দিব বাড়ি দিয়ে। আজকে পর্তুগিজ কন যাকে কন তাকে বাড়ি দিব মাথায়। এই পিচ্চিটাকে দিতেছি। মাঝে মধ্যে দুষ্টামি না করলে আসলে মজা করা যায় না, মাঝে মধ্যে একটু দুষ্টামি করতে হয়। তাই আজকে হাতুড়ি নিয়ে বের হলাম, হাতুড়ি নিয়ে দুষ্টামি করতেছি। যাকে পাবো তাকে বাড়ি দিব মাথায়, কেল্লা ফাটিয়ে দিব আজকে বাড়ি দিয়ে। দেখুন কিভাবে এটাকেও বাড়ি দিয়ে দিই, আজকে মাথা ফাটিয়ে দিব বাড়ি দিয়ে। দুষ্টামি করতেছি আজকে, অনেক মজা করতেছি আজকে। অবশ্যই তাদের একটি উৎসব, এই উৎসবে একটু আনন্দ করতেছি। আজকে মাথা ফাটাবো।
সত্যি অনেক মজা করি। আসলে পর্তুগিজরা অনেক ফ্রি মাইন্ড, তারা আসলে তাদের ভিতরে মাইন্ড নেই, তারা ফ্রি মাইন্ডে সবার সাথে চলাচল করার চেষ্টা করে। এইখানে বয়স্ক কোন ইয়াং কোন সবাই মজা করতে পছন্দ করে, সবাই মজা করে। অনেক দুষ্টামি করতেছি আজকে সন্ধ্যার পর থেকে। আজকে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়েছি সবার মাথায়, বয়স্ক কোন ইয়াং কোন সবাইকে দিতেছি। সত্যি অনেকক্ষণ অনেক মজা করলাম। এবার রুমে চলে যাই, আমার রুম বাসার সামনেই আছে। আমি আমি হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিতে আজকে আমার রুমে চলে যাব, দেখবেন আপনারা। দেব এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দিব, এই দাদিকেও দিই। এই হাতুড়ি দিয়ে বাড়ি দিছি, লাইভে এসে আজকে বাইরে বাইরে করতেছি হাতুড়ি দিয়ে। অনেক মজা করতেছি।